সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে জল্পনার যেন শেষ নেই। লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে, তবে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডায়মন্ড হারবার কেন্দ্রে আবারও পুনর্নির্বাচন চেয়েছে। এই আবহে ডায়মন্ড হারবারে অভিষেকের সঙ্গে নওশাদ সিদ্দিকীর যে সেটিং তথ্য তা কিন্তু ফাঁস হয়ে গিয়েছে। সেটিং করে ফেলেছে ভাইজান, মন্ত্রিত্বের অফার, যে কারণে ভোটের দিন নওশাদ সিদ্দিকীকে দেখাই গেল না ডায়মন্ড হারবার কেন্দ্রে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন যে ডায়মন্ড হারবার কেন্দ্রে হিন্দুদেরকে ভোট দিতে বাধা দেওয়া হয়েছে, এমনকি কয়েক লক্ষ হিন্দু ভোটার ভোট দিতে পারেনি ডায়মন্ড হারবার কেন্দ্রে। এই আবহে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানো হয়েছে যে ডায়মন্ড হারবার কেন্দ্রে যাতে পুনর্নির্বাচন হয়, সেটা নিয়ে নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেবে সেটা আপনাদেরকে জানাবো। এবং সবচাইতে যে গুরুত্বপূর্ণ কেন্দ্র ডায়মন্ড হারবার, এখানে আপনারা সকলেই জানেন আইএসএফের যে চেয়ারম্যান বা লিডার তিনি কিন্তু জানিয়েছিল যে এই ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি ভোটে লড়বেন। এই আবহে তিনি ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে শেষ পর্যন্ত না লড়ে পিছিয়ে যান। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেটিং হয়ে গিয়েছে নওশাদ সিদ্দিকীর? এই রকম একটি প্রশ্ন রাজ্য রাজনীতিতে উঠতে শুরু করেছিল, আর সেটাই লোকসভা নির্বাচন শেষ হতেই ফাঁস হয়ে গিয়েছে। নিজের শক্ত ঘাঁটিতে তৃণমূলের সঙ্গে মাটি কামড়ে লড়াই করলেন আইএসএফের কর্মীরা। আপনারা দেখেছেন ডায়মন্ড হারবার কেন্দ্রে, এছাড়াও ভাঙড়ে একাধিক জায়গায় আইএসএফের কর্মীরা মার খেয়েছে। ভাঙড় থেকে দেগঙ্গা একই ছবি ধরা পড়েছিল ভোট সমাপ্তিতে, মানে যেই দিন ভোট শেষ, সপ্তম দফার নির্বাচন, সেই দিন আক্রান্ত হয়েছেন আইএসএফের কর্মীরা। গাড়ি ভাঙল দলীয় প্রার্থীর, কিন্তু আইএসএফের যিনি প্রধান, যিনি আইএসএফ দলের প্রধান, দলের মুখ, আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কোথায়? আপনারা কি কোনো নিউজে কিংবা মিডিয়ায় সপ্তম দফার এই নির্বাচনে এই আইএসএফের প্রধান নওশাদ সিদ্দিকী কি কি আপনাদের চোখে পড়েছে? এই নিয়ে কিন্তু দর্শক রাজ্য রাজনীতিতে একটি প্রশ্ন উঠতে শুরু করেছে। শনিবার সারাদিনে একবারও আক্রান্ত দলীয় কর্মীদের পাশে বা প্রকাশ্যে দাঁড়াতে দেখা গেল না নওশাদ সিদ্দিকীকে। বহু জায়গায় আইএসএফের কর্মীরা আক্রান্ত হয়েছে, মার খেয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে, তবুও দেখা গেল না এই নওশাদ সিদ্দিকীকে, তাদের পাশে যেয়ে দাঁড়াতেই দেখা গেল না, ভোটের দিন দেখাই গেল না তাকে। এই নিয়ে কিন্তু আইএসএফ কর্মীদের মধ্যে চাপা ক্ষোভ তো একটি ছিলই। দর্শক, রাত এগারোটা নাগাদ একটি প্রেস বিবৃতিতে প্রেস প্রেস বিবৃতি দিয়ে সারাদিনের ঘটনা প্রবাহে কর্মীদের মনোভাবকে অভিনন্দন জানালেন আইএসএফের রাজ্য নেতৃত্ব। আইএসএফের যে রাজ্য নেতৃত্ব তাদের কর্মীদের অভিনন্দন জানিয়েছে, কিন্তু হঠাৎ কী এমন হলো যে লড়াকু নেতা নওশাদ সিদ্দিকী কিছুটা দায়সারা মনোভাব দেখা যাচ্ছে? হঠাৎ কী এমন হলো ডায়মন্ড হারবারে যে নওশাদ সিদ্দিকীর এত হুঙ্কার, এত তর্জন, এত গর্জন ভোটের আগে, সেই নওশাদ সিদ্দিকীকে সেই নওশাদ সিদ্দিকীর কী এমন হলো যে ভোটের দিন তাকে দেখাই গেল না, একেবারে দায়সারা মনোভাব? এই নিয়ে রাজনৈতিক মহলে কিন্তু একটি প্রশ্ন তৈরি হয়েছে, তাহলে কি কোনো সেটিং হয়ে গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে? যে সেটিং তত্ত্বের অভিযোগ তুলছিল বিজেপি এবং বিরোধীরা, সেটাই কি ঠিক? প্রশ্ন উঠছে। লোকসভা ভোট পর্বে নওশাদ সিদ্দিকীর সঙ্গে তৃণমূলের সেটিং নিয়ে ফিসফাস চর্চা আলোচনা হয়েছে বিভিন্ন মহলে। আপনারা জানেন, যখন নওশাদ সিদ্দিকী বারবার দাবি করছিলেন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, চ্যালেঞ্জ করছিলেন, এবং তারপরে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ালেন না নির্বাচনে, তখন কিন্তু বিভিন্ন জায়গায় এই নিয়ে একটি জোর চল চর্চা বা জল্পনা কল্পনা চলছিল যে প্রচুর টাকা নিয়েছে কি কোনো সেটিং হয়েছে, এইরকম একটি চর্চা। তবে নিয়েছে কি না না নিয়েছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে এরকম একটি প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছিল। আর ভোটের পর সেই আশঙ্কাই যে সত্যি হলো এমনটাই মনে করছে অনেকেই, কারণ সেই আলোচনায় জল বাতাস দিল না ভোট সমাপ্তে নওশাদ সিদ্দিকীর এমন নিখোঁজ হওয়ার মনোভাব, একেবারে নিখোঁজের মতো হয়ে থাকলেন। সপ্তম দফার নির্বাচনে যেমন নিখোঁজ হয়ে যায় কোনো ব্যক্তি, তেমন নিখোঁজ হয়ে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী। তাকে কোনো নিউজ প্রেস বা মিডিয়ার সামনে বিবৃতি দিতে দেখা যায়নি, দেখাই যায়নি। চর্চা চলছিল বিভিন্ন মহলে, সত্যি কি তাই, সত্যি কি কোনো সেটিং রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে? যদিও নওশাদ সিদ্দিকী এক্ষেত্রে পুরোটাই বিরোধীদের চক্রান্ত বলে দাবি করেছেন, তবে নওশাদ সিদ্দিকী যে চক্রান্ত দাবি করেছেন সেই তার সেই যে দাবি সেটা কিন্তু মানতে নারাজ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেস। এছাড়াও বিভিন্ন জায়গায় আইএসএফের কর্মীরাও কিন্তু ক্ষুব্ধ। নওশাদের এই সেটিং তত্ত্বে যখন সেটিং তত্ত্ব যখন ঘোরাঘুরি করছে বিভিন্ন মহলে, তখন তার মন্ত্রী পদ পাওয়া নিয়ে কানাঘুষো শুরু হয়েছে। যদিও সেই তত্ত্ব উড়িয়ে দিয়েছেন নওশাদ। তার বক্তব্য, আমি তো বেশ কটা দিন অত্যাচার, জেল, ভোট পরবর্তী হিংসার পার করে আসলাম, এখন তো যথেষ্ট ভালো জায়গায় আছি। সেই সময় আমার কাছে একাধিক এই ধরনের অফার ছিল, সেগুলো প্রত্যাখ্যান করেছি। আর দুই আড়াই বছর বাকি, বাংলার মানুষের সঙ্গে আমি প্রতারণা করতে পারবো না। সিপিএম, তৃণমূল, বিজেপিকে একযোগে আক্রমণ শানিয়ে নওশাদের দাবি, আমার সঙ্গে ভোটারদের মনে বিভ্রান্তি তৈরি করার অভিপ্রায় অভিপ্রায়ে এইসব করা হচ্ছে, যাতে ভোটটা আমাদের দিকে না আসে সেই চেষ্টাই করা হয়েছে। এর জন্য তৃণমূল, বিজেপি আছে, আর এইদিকে সিপিএমের বামপন্থীর বন্ধুরা আছেন, হয়তো এদের চক্রান্ত হতে পারে, এইসব ভিত্তিহীন কথা, এমনই কিন্তু দাবি করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে তার এই কথাই গুরুত্ব দিতে নারাজ আইএসএফের কর্মীরা। কারণ কেন এত বড় একটি হাই ভোল্টেজ কেন্দ্র, দিকে দিকে আইএসএফের কর্মী সমর্থকরা মার খাচ্ছে, তবুও একবারের জন্য নওশাদ সিদ্দিকীকে দেখা গেল না। এই নিয়ে কিন্তু দর্শক রাজ্য রাজনীতিতে একটি প্রশ্ন তৈরি হয়েছে এবং আইএসএফ কর্মীদের দিকে দিকে কিন্তু বিক্ষোভ শুরু হয়েছে। এছাড়াও ডায়মন্ড হারবার কেন্দ্রে এবারের যে ভোট হয়েছে সেখানে কিন্তু স্বচ্ছ ভোট হয়নি, এমনই কিন্তু দাবি করা হয়েছে আইএসএফের বিভিন্ন নেতাকর্মীদের তরফে। এছাড়াও রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এই দাবি করেছেন এবং জাতীয় নির্বাচনের নির্বাচন কমিশনের কাছে এই মর্মে একটি চিঠি লেখা হয়েছে, যাতে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে আবার বেশি করে কেন্দ্রীয় বাহিনী দিয়ে যথেষ্ট নিরাপত্তা বেষ্টনীর মধ্যে পুনর্নির্বাচন হয়। এখন শেষ পর্যন্ত নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় সেটার দিকে নজর থাকবে আমাদের। ধন্যবাদ।